আচ্ছা, এইমাত্র দেখেন নতুন একটা প্রজেক্ট শেয়ার করলাম। এই প্রজেক্টটাতে ইনভেস্ট করছে বাইন্যান্স ল্যাব এবং অনেক ভালো ভালো প্রজেক্ট আর কি এদের ব্যাকএন্ডে আছে। এটা totally five million fund raise করে ফেলছে। তো এখানে কাজটা এক মিনিটের কাজ, তারপর আমি একটা শর্ট ভিডিও দিতেছি, কারণ হইতেছে এখানে কিছু বিষয় আসে আছে যেগুলো আপনাদের জানার প্রয়োজন। এই ভিডিওতে আমি আপনাদের একদম ডিটেলস ধারণা দিয়ে দিব, ঠিক আছে? ভিডিওটা যদি আপনি ফুল দেখেন একদম ক্লিয়ার হয়ে যাবেন। আর খুব শর্ট টাইমের ইভেন্ট এটা, আপনার শুরু হয়েছে পঁচিশ তারিখে এবং এন্ড হবে জানুয়ারি মাসের তেরো তারিখে। আজকে একত্রিশ তারিখ, তার মানে আমরা আর মাত্র তেরো দিন সময় পাইতেছি। খুবই শর্ট টাইমের প্রজেক্ট এবং তারপরে আশা করি এদের টিজি আসবে এবং আমাদেরকে তারা রিওয়ার্ড দিবে। তো আমি আগে বলি এখানে বিস্তারিত বিষয় আসাই। তো এটা হইতেছে একটা রিস্টেকিং প্ল্যাটফর্ম। আপনার কাছে মনে করেন যে ফান্ড পড়ে আছে বাইন্যান্সে, মনে করেন যে আপনার একশো ডলার আপনি রেখে দিচ্ছেন, ফেলে রাখছেন, ঠিক আছে? তো ওই একশো ডলার আপনি বাইন্যান্সে না রেখে চাইলে এদের প্ল্যাটফর্মের মধ্যে আপনি ওটা স্টে করে রাখতে পারেন, যেটার জন্য আপনাকে তারা ডেইলি বেসিস পয়েন্ট দিবে। ওই পয়েন্টটার উপর ডিপেন্ড করে আপনাকে কিন্তু তারা airdrop দিবে, ঠিক আছে? তো ওইখানে যে ফান্ডটা আপনি স্টেক করবেন এটা কিন্তু চাইলে আপনি ইনস্ট্যান্টলি আনস্টেক করতে পারেন। এইগুলো আমি দেখাই দেবো, এখানে কিছু বিষয় আছে, এইগুলো আমি দেখাই দেবো ভিডিওর মধ্যে, ঠিক আছে? তো সরাসরি মেন টপিকে চলে যাই। দেখেন আমি এখানে জয়েন লিঙ্ক দিয়ে দিচ্ছি, সিম্পলি আপনি জয়েন লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে নিয়ে ওপেন করবেন। যে ব্রাউজার দিয়ে করতে চান আপনি কি অথবা মাইসিস ব্রাউজার দিয়ে ওপেন করতে পারেন, মানে আর কি আপনার যে ওয়ালেটের মধ্যে ফান্ড আছে, ঠিক আছে? এখানে ফান্ড হিসাবে কী লাগবে, ফান্ড হিসাবে কী কী লাগবে সেটাও কিন্তু পোস্টে দিয়ে দিচ্ছি। এখানে ইউএসডিটি অথবা ইউএসডিসি যে কোনো একটা দিয়ে করতে পারেন। ইউএসডিটি এবং ইউএসডিসি দুইটাই যদি, দুইটার একটা আপনি যদি স্টেক করেন আপনার ফান্ডটা কিন্তু কমতেছে না বাড়তেছে না, আপনি যেটা স্টেক করছেন ওইটা ওইভাবেই থাকবে, ঠিক আছে? এখানে লস বলতে ওই যে দুই এক সেন্ট গ্যাস ফি যেটা লাগে ওইটা, কিন্তু এখানে রিওয়ার্ড পাবেন কিন্তু ভালো, কারণ আমি আগে আমরা অনেকগুলো রিস্টেকিং প্রজেক্টের মধ্যে কাজ করছি, ওইগুলো থেকে মোটামুটি ভালো প্রফিট দিছে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হইতেছে এটা শর্ট টাইমের ইভেন্ট, তেরো তারিখ ইন্ট হয়ে যাবে, তো এই সুযোগটা কেউ মিস করেন না। আর এখানে মিনিমাম ডিপোজিট হইতেছে দশ ডলার। আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা মিনিমাম একশো ডলার দুইশো ডলার দিয়ে পার্টিসিপেট করেন। এখানে যেহেতু কোনো খরচ আমাদের নাই, জাস্ট ফান্ডটা লক করে রাখা রাখতেছে এবং কয়েকদিন পরে আনলক করতে পারতেছি। তো এখানে আপনারা একশো থেকে দুইশো ডলার দিয়ে পার্টিসিপেট করেন। এখন অনেকেই বলবে ভাই আমার তো একশো দুইশো ডলার নাই, তো আমি কী করবো? তো আপনার কাছে দশ ডলার থাকলে আপনি দশ ডলার দিয়েও পার্টিসিপেট করতে পারবেন। তবে দশ ডলার দিয়ে পার্টিসিপেট করে তেমন কি পাওয়া যাবে না যাবে আমি ওই বিষয়ে শিওর বলতে পারতেছি না। তবে একশো দুইশো ডলার দিয়ে পার্টিসিপেট করলে মোটামুটি একটা অ্যামাউন্ট আপনি ভালো একটা অ্যালোকেশন এখান থেকে পাবেন, ঠিক আছে? তারপরেও কিছু কিছু প্রজেক্ট এরকম আছে যেগুলোতে সবাইকে সেম অ্যালোকেশন দেয়। এখন এটাতেও যদি ওই রকম কিছু করে যে সবাইকে সেম অ্যালোকেশন দেয়, তাইলে ওই একশো ডলার যে স্টেক করবে সেও যে কয়টা টোকেন পাবে, দশ ডলার যে স্টেক করবে সেও দশ সে কয়টা টোকেনই পাবে। এর জন্য আমি আপনাদের বলবো আপনারা সবাই এখানে পার্টিসিপেট করেন। যদি ফান্ড না থাকে তাহলে দশ ডলার দিয়েই করেন, সমস্যা নাই, জাস্ট পার্টিসিপেট করেন, ঠিক আছে? কারণ যদি অ্যালোকেশন সবাইকে সেম দেয় তাহলে কিন্তু কোপ হয়ে যাবে, সবারই কিন্তু কোপ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি ফান্ড বেশি থাকে তাহলে যত বেশি পারেন তত বেশি ডলার দিয়ে এখানে পার্টিসিপেট করতে পারবেন। আর এখানে আপনার ফান্ডটা একদম সিকিউর থাকবে, কোনো ব্যাপার না, কারণ বাইন্যান্স ল্যাব আছে এই প্রজেক্টের ব্যাকএন্ডে ইনভেস্ট করছে, ঠিক আছে? তো এখন সরাসরি যে ইভেন্ট ওই লিঙ্কটা কপি করে নিলাম। তো আমি দেখেন আমার এই ওয়ালেটটা দিয়ে এখানে স্টেক করবো, আমি আরেকটা ওয়ালেট দিয়ে একটু আগে স্টেক করেছি, এখন এই ওয়ালেটটা দিয়ে করবো। সিম্পল আমি বিটগেট ওয়ালেট অ্যাপসের মধ্যে লিঙ্কটা পেস্ট করতেছি। আপনি মাইসিস বাজার কিউ বাজার দিয়ে করতে পারেন, সমস্যা নাই।
তো দেখেন এখানে আমি লিঙ্কটা পেস্ট করলাম, এখন কানেক্ট ওয়ালেটে ক্লিক দিব। বিটগেট ওয়ালেটটা আমি এখানে কানেক্ট করে নিলাম। উপরে নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন, ইথিরিয়াম সিলেক্ট করা আছে। এখানে নেটওয়ার্কের জায়গায় আপনারা কয়েকটা অপশন পাবেন, ইথিরিয়াম, বিএনবি, আরবিট্রাম, পলিগন, ঠিক আছে। আমি বিএনবি চেইন দিয়ে করবো আমি, ঠিক আছে। আমার কাছে বিএনবি চেইনের ইউএসডিসি আছে, আমি ওইটা দিয়ে করব। তো আপনি যদি করতে চান বাইন্যান্স থেকে বিএনবি চেইনের ইউএসডিটি উইথড্র করবেন, জিরো ফিতে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আমি বিএনবি চেইনটা সিলেক্ট করলাম, কানেক্ট দিলাম। এখন এখানে যে ইউএসডিটি আছে, এখানে আমি জাস্ট ইউএসডিসি সিলেক্ট করবো, কারণ আমার কাছে ইউএসডিসি এটাই আছে। আচ্ছা, এখানে দেখেন অ্যামাউন্টটা আমার শো করতেছে না, তো আমি একটু এদিকে এদিক ক্লিক দিয়ে দেখি শো করে নাকি। অন্য ব্রাউজারে কিন্তু প্রবলেম হয় না, বিটগেট দিয়েই শুধু এই প্রবলেমটা হয়, অ্যামাউন্টটা শো করে না। মাইসিসি বাজার কি বাজারে ইনস্ট্যান্টলি শো করে, এই বিটগেট দিয়েই প্রবলেম হয়। আমি একটু আগে করছি। আচ্ছা, এই যে দেখেন এখন কিন্তু শো করছে, ঠিক আছে। এখানে ফান্ড শো করছে ছয়শো ডলার আছে। তো আমি এখানে মনে করেন যে একশো ডলার দিয়ে পার্টিসিপেট করবো, সিম্পল এখানে অ্যামাউন্টটা দিব। আপনারা আপনারা যদি পার্টিসিপেট করতে চান ইউএসডিটি দিয়ে, সেক্ষেত্রে এই যে এখানে ইউএসডিসির জায়গায় জাস্ট ইউএসডিটিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। ডিপোজিট অপশনে ইউএসডিটির জায়গায় ইউএসডিসির জায়গায় ইউএসডিটিটা সিলেক্ট করে অ্যামাউন্টটা দিয়ে তারপর সিম্পলি ডিপোজিটে ক্লিক দিবেন। এখানে দেখেন ওয়ালেটের মধ্যে একটা কনফার্মেশন চলে আসবে, এটা জাস্ট কনফার্ম করে দিবেন। এটা আমি কনফার্ম করে দিলাম। দেখেন আপনাদের সামনে আমি লাইভেই করতেছি, এটা স্টেক হয়ে যাবে এখনই। তার একটা ফাইনাল কনফার্মেশন আসছে, এখানে ছাব্বিশ সেন্ট বিএনবি লাগতেছে। এই ছাব্বিশ সেন্ট বিএনবি কিন্তু গ্যাস ফি হিসাবে কাটতেছে। এটাই আমাদের এখানে লস, তাছাড়া কিন্তু লস নাই। আমরা একশো ডলার ডিপোজিট করলাম, একশো ডলার তো আমরা ব্যাক পেয়ে যাবো, এনি টাইম ওটা উইথড্র করে নিতে পারবো। আমি ওটা দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে। যে ছাব্বিশ সেন্টই জাস্ট আমাদের এখানে লস বলতে, কিন্তু এয়ারড্রপ পাইলে ওই ছাব্বিশ সেন্ট ওইখানে কিছুই নাই এয়ারড্রপের কাছে। তো এটা আমাদের কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন এখান থেকে আপনি এই যে দেখেন আমাদের ফান্ডটা কেটে নিচ্ছে, এখান থেকে আপনি ড্যাশবোর্ডে ক্লিক দিবেন। ক্লিক দিলে এই যে আমরা এখানে ডিপোজিট করছি ইউএসডিসি এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। এই যে এখানে শো করতেছে। আর এই যে এইখানে এখানে যেটা দিবে এটা হইতেছে পয়েন্ট, তাদের জেড জেড বি পয়েন্ট, ঠিক আছে। এটার বিনিময়ে আর কি আমাদের তারা এয়ারড্রপটা দিবে। তো এটাই পয়েন্ট। এটা আমাদের এখনও শো করে না, এখানে এটা শো করতে সময় লাগবে, প্রতি চব্বিশ ঘন্টা এটা আপডেট হয়, ঠিক আছে। এটা আপডেট হবে এখানে পরবর্তীতে। তো আপনি যত ডলার ডিপোজিট করবেন সেই হিসাবে আপনাকে তারা এখানে পয়েন্টটা দিবে। এখন আসি উইড্রোর বিষয়ে, উইড্রোটা কীভাবে করবেন। যে সেমভাবে যেভাবে ডিপোজিটটা করলাম সেমভাবে পাশে দেখেন উইড্রো অপশন আছে, উইড্রোতে ক্লিক করবো। এখানে ব্যালেন্স কিন্তু শো করতেছে, একশো ডিপোজিট করছে একশো। কিন্তু এখানে আর একটা জিনিস লেখা আছে এস্টিমাইজিং টাইম চোদ্দো দিন, ঠিক আছে। তার মানে এখানে চোদ্দো দিন সময় লাগবে। আর নিচে আর একটা অপশন আছে ইমার্জেন্সি উইড্রো, ইমার্জেন্সি উইড্রোতে ক্লিক দিলে কি আসে দেখি একটু। আচ্ছা, কিছু আসতেছে না। তো এখানে চোদ্দো দিন সময় লাগবে, তার মানে বোঝা যাইতেছে যে ফান্ডটা ইনস্ট্যান্টলি দিবে না উইড্রো করলে, ঠিক আছে। মানে আপনি এখানে হচ্ছে উইড্রো দিবেন, উইড্রো দেওয়ার পরে আপনাকে তারা চোদ্দো দিনের মধ্যে পেমেন্ট করে দিবে। এটা একশো পার্সেন্ট শিওর থাকেন যে আপনাকে তারা পেমেন্ট করবে, এই বিষয়ে কোনো ভুল নাই, কারণ প্রজেক্টটা ভালো আছে, প্রজেক্টের ব্যাক এন্ড ভালো আছে, ঠিক আছে। এবং এখানে দেখেন টোটাল কত স্টেক হয়েছে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আপনি যদি চান যে ইমার্জেন্সি উইড্রো করবো, সেক্ষেত্রে ইমার্জেন্সি উইড্রোটাও কিন্তু আপনারা করতে পারেন। এখানে ইমার্জেন্সি উইড্রোর উপর ক্লিক দিবেন, ক্লিক দিলে দেখেন একটা গুগল ফর্ম ওপেন হয়ে যাবে, ঠিক আছে। গুগল ফর্ম ওপেন হয়ে যাওয়ার পর এখানে ফর্মের মধ্যে বিস্তারিত লেখা আছে। তো এখানে আপনার ফর্মটা আপনি ফিল আপ করবেন, আপনার ওয়ালেট অ্যাড্রেস দিয়ে, email, Discord user name, deposit date, কত তারিখে ডিপোজিট করছিলেন, ঠিক আছে। এখানে ইয়েস সিলেক্ট করে জমা দিবেন।
এখানে জমা দিনে ক্লিক দিবেন, তাইলে এই ফর্মটা আপনার পূরণ হয়ে যাবে। এই ফর্মের মধ্যে তারা কী বলছে, এখানে তারা বলছে zero point five percent fee কাটবে আর কি, ঠিক আছে। মনে করেন যে আমি একশো ডলার ডিপোজিট করলাম, তো আমি যদি এখন ইমার্জেন্সি উইথড্র করতে চাই তাহলে আমার এই একশো ডলার থেকে তারা পঞ্চাশ সেন্ট কেটে নিবে। এটাই হইতেছে বিষয়, মানে একশো ডলার থেকে আমি মানে পঞ্চাশ সেন্ট হারাই ফেলবো, নিরানব্বই ডলার পঞ্চাশ সেন্ট আমাকে তারা ব্যাক দিবে। তো একশো ডলার থেকে পঞ্চাশ সেন্ট কেটে নিলে কোনো ব্যাপার না, কিন্তু উইথড্রটা পাইতেছি ইমার্জেন্সি, মানে ইনস্ট্যান্ট বলতে পারেন, ঠিক আছে। তো যদি আপনি ইমার্জেন্সি উইথড্র নিতে চান ইনস্ট্যান্টলি, সেক্ষেত্রে আপনি এই ফর্মটা সাবমিট করবেন, তারপর এখান থেকে উইথড্রটা দিয়ে দিবেন, তাহলে আর কি আপনাকে তারা ইমার্জেন্সিভাবে তা দিয়ে দিবে। অথবা আপনি চাইলে ওয়েটও করতে পারেন, এখানে চোদ্দো দিনের ভিতর দিয়ে দিবে। তবে এই বিষয়ে কোনো ভুল নাই যে আপনার ফান্ডটা মানে কোনো ক্ষতি হবে, এই বিষয়ে কোনো ভুল নাই, ঠিক আছে। একদম ফান্ডটা সিকিউর থাকবে এখানে। তো এই হইতেছে বিষয় আশয়, যে যত ডলার দিয়ে পারেন পার্টিসিপেট করেন, কারণ এখানে আপনার ডলারের উপর ডিপেন্ড করে কিন্তু অ্যালোকেশনটা দিবে। আর এখানে পয়েন্টটা আপডেট হবে পরবর্তীতে, আপনি দেখতে পারবেন। যদি কোনো প্রবলেম হয় আমাদের টেলিগ্রামে আসবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে।